আর আর দেশ ইয়ান জিন্দগিত উন্নত দেশ হিসাবে পরিচিত হইতে পারিব, উন্নত জায়গার মধ্যে যাই না পারিব। ইয়ান খেলা হইলাম দে আর আর দেশের মধ্যে, আর আর ঘরত, আর আর এলাকাত, যে দেশত যে এলাকাত যে ঘরত প্রকৃত জ্ঞানী গুণী মানুষরে মূল্যায়ন নকরিব, যোগ্য অনুযায়ী হেস্থান নপাইব, এ দেশ এ এলাকা এ ঘর জিন্দেগিত ভালো পজিশনত যাই না পারিব। এখন সমাজত দেশত বাস্তবতা হইতে কি, যার যেহেতু যোগ্যতা নাই ইতার এদুর দায়িত্ব দিয়ে। ওনারা সন গই মসজিদ কমিটির মধ্যে যারা প্রধান আছে, সেক্রেটারি, সদস্য, সভাপতি, আরও অন্যান্য ক্ষেত্রে সুরা ফাতেহা পর্যন্ত শুদ্ধ করে হইতে না পারিব, এবং মেম্বার চেয়ারম্যান আরও অন্যান্য ক্ষেত্রে যারা আছে শুদ্ধ করি উগুয়া কোরআনের অক্ষর হইতে না পারিব, শুদ্ধ করি শুদ্ধ করে উগুয়া কোরআনের উগুয়া আয়াত পড়ি না পারিব, সুরা ফাতেহা পর্যন্ত শুদ্ধ করে হইতে না পারিব। ইবা এমপি মন্ত্রী হয়ে যাগই, ইবা কমিশনার হয়ে যাগই। আফসোস এই জাতির লাই কি হবো? এই জাতি প্রতিহিংসা লাগি থাকে, আর তো ছোটো ছাড়ো বিষয় লই প্রতিহিংসা লাগেই থাকে, লাগাই রাখে, যার কারণে দেশ এলাকা ঘর উড়িয়ে আইন না পার। পরিবারের মধ্যে যদি সুজ্ঞ ভালো ব্যক্তি থাকে, পাঁচজন দশজন ফ্যামিলি, পাঁচজন দশজন সদস্যের মধ্যে যদি সে জ্ঞানী গুণী প্রত্যেকজন নয়, জ্ঞানী গুণী তাকে তো একজন বা দুইজন, কিন্তু আষ্ট দশজন বেগুনে যদি সে জ্ঞানী গুণী মানুষ এবারে ফুয়াইবারে মূল্যায়ন করে, সহযোগিতা করে, এগরিয়ান হন ব্যাপার না, ভালো পজিশনের নিজন এগরের মানুষ বেকুন কি ভালো পজিশনত যাইতে পারিব, বালা হাইতে পারিব, বালা গুণ যাইতে পারিব, এলাকার দেশের সম্মানী ব্যক্তি হিসাবে পরিচিত হইতে পারিব। এগরের মানুষ ওই সম্মানী মানুষের মূল্যায়ন করলে, যার যেদূর যে যোগ্যতা পান এবারে মূল্যায়ন করলে ভালো পর্যায়ে লই যেতে পারিব, ফ্যামিলি একানরে প্রত্যেকটা সদস্যরে ভালো স্থানত দিতে পারিব। কিন্তু আর ইন নজানে, ইন নবুঝি। তো দেশের ক্ষেত্রেও এন্ডিল্লা, এলাকার ক্ষেত্রেও এন্ডিল্লা। তো খ্যাঙ্গুরি বুঝাইতাম মানুষরে, আর আর দুটিয়া দিলে রুই দি, পাঁচটিয়া দিলে আরে দি, একা হতাশ, যার কারণে জ্ঞানীর সংখ্যা কমে যার গই, জুট বাট সিটিং বাটফারের সংখ্যা বাড়ে যার গই। আর আর দেশের সরকারি যখন যারা ঘরের ইতারা এমিকা চুরি করলে আর এমিকা ট্রান্সফার করে দিতে, এড়েও চুরি করে, এড়ে ধরা হলে আর এমিকা কক্সবাজার চুরি করছে ডাহাতে ফাটাইব, ডাহা চুরি করছে সিটাং ফাটাইব, সিটাং চুরি করছে খুলনা ফাটাইব। সরকারি চুরি কোনোদিন নযা। সাই সরকারি চুরির মধ্যে অনর একখান দুর্নীতি ধরা হাইয়ে প্রমাণিত হইয়ে বিশ বছর জেল দোক, মাসের ভিতরে মামলা শেষ হোক, দুই মাসের ভিতরে শেষ হয়ে বিশ বছর জেল দোক, হনি কেন্ডিলা দুর্নীতি অন্যায় অত্যাচার জুলুম করতে পারিব না।
ইয়ান চিন্তা করি চাই। তো আইনের মতো আইন নাই, যে যার যে দূর যোগ্যতা নাই ইতার দূর ক্ষমতা দিয়ে এটা আইনের মতো আইন করিব না। আইনের মতো আইন করলে তো তার গাত ফুরিব, ইতার তো আগে জেলত গলা ফুরিব, ইতার তো আগে শাস্তির সম্মুখীন হওয়া ফুরিব। তাহলে এটা করিব না ভাই, নকরিব। তা আজ পর্যন্ত আরা চুয়ান্ন বছর যাবৎ বাংলাদেশের মাঝে যোগ্য ভালো ব্যক্তিরে প্রধান হিসেবে আরা বানাই নেওয়া পারে, ইন আরা দুর্ভাগা।